মুসলমান বন্ধুরা আমার, এক কলিজার টুকরা যুবক, তোমাদেরকে বলে যায়, বিগত দিনে এই কোরআনের মাহফিলগুলোতে উলামায়ে কেরাম এ জাতির আল্লাহ ফোলা মানুষদেরকে আল্লাহর পরিচয় তুলে ধরার জন্য, নবীজির আদর্শ বাস্তবায়ন করার জন্য এই ময়দান থেকে কথা বলতো। কিন্তু কিছু নেতা নামের খেতা বয়ান তো শুনতই না, উল্টা আমাদেরকে বয়ান শিখাতে চাইতো। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুরা আমার, সাহাবায়ে কেরামের চরিত্র এটা না। সাহাবায়ে কেরামের চরিত্র ছিল, যখনই আসমান থেকে ওহী জমিনে আসতো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির বর্ণনাগুলো সাহাবায়ে কেরামকে দিতেন, আর সাহাবায়ে কেরাম ওগুলো গ্রহণ করতেন আর আমল করতেন। কোনোদিনও সাহাবায়ে কেরাম নবীজিকে শেখানোর জন্য ময়দানে যেতেন না। আমিও আপনাদেরকে জিজ্ঞাসা চাই, বিগত দিনের মতন আগামী দিনেও যখন ওলামায়ে কেরাম কোরআন এবং হাদিসের বাণী আপনাদের সামনে তুলে ধরবে, কোন নেতা এবং খেতা যদি আমাদের মাইক কেড়ে নিতে চায়, আমাদের বয়ানের পূর্বে যদি কোনো লিস্ট ধরিয়ে দিতে চাই, বয়ানের পূর্বে যদি আমাদেরকে শর্ত দিতে চাই, অমুক বিষয়ে কথা বলা যাবে না, অমুক বিষয়ে কথা বলা যাবে না, পরিস্থিতি ভালো না, বলেন তো এ কলিজার টুকরা, নতুন স্বাধীন বাংলায় কি এই কথা মানা যাবে? মুসলমান বন্ধুরা আমার, মানা তো যাবেই না, প্রশ্নই আছে না। শুধু তাই নয়, পরিষ্কার ভাষায় মুসলিম উম্মার যুবকদেরকে বলতে চাই, এই স্বাধীন বাংলায় আগামী দিনে যদি কোন নেতা নামের খেতাব কোরআনুল কারীমের মাহফিলে বাধা দিতে চাই, মাইক্রোফোন কেড়ে নিতে চাই, শর্ত সারায় দিয়ে দেয়, আর যদি বলে কোরআনের মাহফিলে সুদের কথা বলা যাবে না, ঘুষের কথা বলা যাবে না, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কথা বলা যাবে না, যুবক তোমাদের কাছ থেকে ওয়াদা নিতে চাই, এমন নেতাকে খেতা বানিয়ে বাংলাদেশ ছাড়া করতে রাজি আছো তো? কোরআনের মাহফিলে কোরআনের কথা চলবে। কোরআন যেমন সুদের বিপক্ষে, কোরআনের মাহফিল থেকে ওলামায়ে কেরাম সুদের বিরুদ্ধে কথা বলবে। কোরআন যেমন গণতন্ত্রের বিরুদ্ধে, কোরআন যেমন মূর্তি পূজার বিরুদ্ধে, কোরআন যেমন রাজতন্ত্র আর সমাজতন্ত্রের বিরুদ্ধে। সুতরাং উলামায়ে কেরামের কোরআনের পক্ষে কথা বলতে গিয়ে, উলামায়ে কেরামের যুবকদের চরিত্র রক্ষা করতে গিয়ে, মুরব্বী বাবা কৃষকের হক আদায় করতে গিয়ে উলামায়ে কেরাম সুদের বিরুদ্ধে কথা বলবে, ঘুষের বিরুদ্ধে কথা বলবে, যাকাতের পক্ষে কথা বলবে, চোরের বিরুদ্ধে কথা বলবে। আগামী বাংলায় যদি উলামায়ে কেরামের জবান টানতে চায়, লাগাম কোন নেতা টানতে চায়, আওয়ামী লীগ আর বিএনপি বুঝি না, আমার বাংলায় উলামায়ে কেরামের লাগাম যদি কেউ টানতে চায়, বিনা প্রশ্নে কাউকে ছেড়ে দেওয়া হবে না, কাউকে ছেড়ে দেওয়া হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম কোরআন হাদিস যেখানে, নারায়ে তাকবীর।
মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলেন, আজকের পর থেকে মুসলিম উম্মাহ, কলিজার টুকরা যুবক, সাদা দাড়িওয়ালা মুরব্বী বাবারা, যেখানে কোরআনুল কারীমের ময়দানে হাজির হয়ে যাবেন, এই উদ্দেশ্যে হাজির হবেন। আমি দিন ওলামায়ে কেরামকে শেখানোর জন্য উপস্থিত হই নাই, ওলামায়ে কেরাম কোরআন থেকে যা বলবে তা গ্রহণ করার জন্য হয়েছি। মুসলমান বন্ধুরা আমার, কত লাভবান হবেন আপনি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসা সাহাবায়ে কেরামকে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেয়, ও আমার সাহাবীরা, আমি যখন কোরআনুল কারীমের তালিম তোমাদেরকে দেই, যখন তোমরা আমি নবীজির আদর্শের কথাগুলো শোনো, ও আমার সাহাবারা, তোমরা যেমন জমে জমে আমার সামনে বসেছ, ফেরেশতারাও তোমাদের চতুর্পাশে বসে আছে। সুবহানাল্লাহ। শুধু তাই নাই তাই নাই নবীজি বলেন, ও আমার সাহাবারা, তোমরা যেমন পাশাপাশি একজনের পাশে অপরজন বসেছ, ফেরেশতারা এমন নয়, একজন ফেরেশতা আরেকজন ফেরেশতার কাঁধের উপর বসেছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, নবীজি, কেন একজন ফেরেশতা আরেকজন ফেরেশতার কাঁধের উপরে ভর করে বসল? নবীজি জানায় দেয়, ও আমার সাহাবারা, জেনে রাখো, ফেরেশতারা একজন আরেকজনের কাঁধে ভর করে যেখানে কোরআনের আলোচনা হয়, ওই পুরা আলোচনার বাউন্ডারিটা, এরিয়াটা তারা বেষ্টনী করে একজন আরেকজনের কাঁধে বসে বসে আল্লাহ পাকের আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। মুসলমান বন্ধুরা আমার, আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, নবীজি, কেন তারা আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়? আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির মাধ্যমে জানায় দেয়, কোরআনুল কারীমে যেখানেই কোরআনুল কারীমের আলোচনা হয়, নবীজির আদর্শ বাস্তবায়নের আলোচনা হয়, রব্বে কারীম জান্নাত থেকে রহমতের এক ঝাঁক ফেরেশতা ওই ময়দানে উপস্থিত করে দেয়। শুধু তাই নাই, শুধু তাই নাই, একটা বর্ণনায় পাওয়া যায়, রব্বুল আলামিন পর্যন্ত, আরশে আজিম পর্যন্ত ফেরেশতারা যখন পৌঁছে যায়, রব তখন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে, ও ফেরেশতারা, কেন তোমরা একজনের কাঁধে ভর করে আরেকজন আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেলা? আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই বাবা, যেই রব জান্নাত থেকে রহমতের ফেরেশতা এই জমিনে পাঠালো, যেই রব নিজেই ফেরেশতাদেরকে সৃষ্টি করলো, ওই ফেরেশতাগুলো কাঁধে ভর করে আল্লাহ পর্যন্ত পৌঁছে গেলেন। যেই রব নিজে ফেরেশতা পাঠালেন, ওই রব কি জানে না ফেরেশতারা কেন উপস্থিত হয়েছে?
জানে কি জানে না? আপনাদের মনে কি বাবা প্রশ্ন জাগে না, রব্বুল আলামিন কেন তার বড় ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন? একটা বর্ণনায় পাওয়া যায়, মুহাদ্দিসিনগণ হাদিসের ব্যাখ্যার মধ্যে লিখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি সংক্ষিপ্ত করে কথাটা বলেই আমার আলোচনার মধ্যে চলে যাব বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন, ও আমার ফেরেশতারা, জমিনে কি হয়, কিসের আয়োজন হয়, তোমরা কেন আমার পর্যন্ত এভাবে কাঁধে ভর করে পৌঁছে গেলা? ফেরেশতারা জিজ্ঞাসা করলো, আল্লাহ পাকের জিজ্ঞাসায় ফেরেশতারা উত্তর দিল, রব, জমিনে আপনার পরিচয়, আপনার আপনার হাবিবের আদর্শ বাস্তবায়নের আলোচনা হয়। মুসলমান বন্ধুরা আমার, রবের জিজ্ঞাসার কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের দিকে তাকাইয়া মুসকি মুসকি হাসে। হ্যাঁ ঠিক, ফেরেশতাদের দিকে তাকায়া রবের কুদরতি মুখ দ্বারা মুসকি মুসকি হাসে। রব মুসকি মুসকি হাসলো, একটু সুবহানাল্লাহ বলা যায় না? মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসকি হেসে হেসে বলে, ও আমার ফেরেশতারা, তোমরা না বলেছিলাম আমি যখন জমিনে খলিফা সৃষ্টি করতে চেয়েছিলাম, আমি যখন জমিনে মানুষ সৃষ্টির কথা বলেছিলাম, তোমরা বলেছিলা রব, ইবাদতের জন্য যদি মানুষ বানানোর প্রয়োজন হয়, আমরা তো আপনার ইবাদত করি, আমরা তো আপনার গোলামি করি, আপনি যখন মানুষ তৈরি করবেন এরা জমিনে গিয়ে ফাসাদ করবে, ঝগড়া করবে, রক্তাক্ত করবে, এক ভাই অপর ভাইকে হত্যা করবে, ওদেরকে সৃষ্টির কি প্রয়োজন? আল্লাহ পাক রব্বুল আলামিন এবার জিজ্ঞাসা করা, ফেরেশতারা, তোমরা যে ময়দানে দেখেই আসলাম ওখানে সাদা দাড়িওয়ালা মুরব্বী আছে কিনা? ফেরেশতারা বলে, হ্যাঁ হ্যাঁ, অনেক দুর্বল, একেবারে জীর্ণ শীর্ণ হয়ে সাদা দাড়িওয়ালা অনেক মুরব্বী বাবারা বসা। রব জানায় দেয়, দেখো ক্লান্ত শরীর, দিনভর কৃষিকাজ করেছে, কেউ অটো চালিয়েছে, কেউ ভ্যান চালিয়েছে, শরীরটা একেবারে ক্লান্ত হয়ে গেছে। দিনভর পরিশ্রম করার পর ঘরে ফিরে আসলো মুরব্বী, এবার তার শরীরটা একেবারে ক্লান্ত, কম্বল অথবা নেপের নিচে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু কোরআনুল কারিমের আওয়াজ যখন তার কানে স্পর্শ করলো, ক্লান্ত শরীর নিয়ে বিছানায় পিঠ লাগাই নাই, আমার বান্দাগুলো কোরআনের তালিম শোনার জন্য ময়দানে হাজির হয়ে গেছে। দেখো তো ফেরেশতারা, যুবকরা আছে কিনা ময়দানে? ফেরেশতারা বলে, হ্যাঁ হ্যাঁ, অসংখ্য যুবক ময়দানে বসা। আল্লাহ পাক জানায় দেয়, বর্তমান এই মুসিবতের সময়, আখেরি জামানায় গুনাহের সকল সরঞ্জামগুলো আমাদের হাতের মধ্যে। এ বাবা, লক্ষ লক্ষ টাকার দামি ফোনগুলো আমাদের যুবকদের হাতে আছে না নাই?
সুন্দর বিবির মহব্বত, টেলিভিশনের মহব্বত, লক্ষ টাকার মোবাইলের গুণা, যৌবনের চাহিদা সব ত্যাগ করে কলিজা টুকরা যুবক গুরু ময়দানে হাজির হয়ে গেল। রব এবং ফেরেশতাদের দিকে মুসকি মুসকি হেসে বলে, ফেরেশতারা, তোমরা না বলেছিলে আমার নাফরমানি করবে, রক্তাক্ত আর কাটাকাটি মারামারি করবে, দেখো দেখো, দুনিয়ার সকল মহব্বত ত্যাগ করে, বিবির মহব্বত ত্যাগ করে, দামি মোবাইলের মহব্বত ত্যাগ করে, ক্লান্ত শরীর নিয়ে যেমন মুরব্বী বাবারা যৌবনের তাড়নায় গুনাহ না করে যুবকরাও ময়দানে হাজির হয়ে গেছে। এবার রব ঘোষণা করে দেয়, আমার ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, কোরআনুল কারীমের আলোচনা শোনার জন্য ওই ময়দানে যারা উপস্থিত হয়ে গেছে, আমি রব তাদের জিন্দেগির পিছনের গুনাহগুলো মাফ করে দিলাম।